প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জেনে অবশ্যই খুশি হবেন যে Hexas habiganj শাখায় নববর্ষ উদযাপনের এক অনন্য ও প্রাণবন্ত অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। নববর্ষ উদযাপন আমাদের জীবনে স্মৃতিময় করে রাখতে বাঙালির ঐতিহ্য ধারণ করে এক পিঠা উৎসবের আয়োজন করা হয়েছে। স্টল বরাদ্দ সহ আলোকসজ্জা এবং অনুষ্ঠানকে সফল করার যাবতীয় প্রস্তুতি পুরোদমে শুরু হয়েছে। এবার দেখে নিই এই অনুষ্ঠানে যা থাকছে। ১. পিঠা উৎসবের স্টল। ২. বিশেষ বিশেষ ছাড়ে ভর্তি উৎসব। ৩. লটারির মাধ্যমে ১০ জন বিজয়ীকে পুরস্কার প্রদান করা। প্রথম পুরস্কার হলো একটি স্মার্টফোন। এছাড়াও রয়েছে অন্যান্য আকর্ষণীয় পুরস্কার। ৪. 10 ডে চ্যালেঞ্জ বিজয়ীদের পুরস্কার প্রদান। ৫. একটি লাইভ অনুষ্ঠান এবং ৬. রিডিং মডিউলের উপর একটি সেমিনার। অত্র অনুষ্ঠানে আপনি থাকছেন তো? আপনি আসবেন, আপনার বন্ধু বান্ধব সবাইকে নিয়ে আসবেন। আল্লাহ হাফেজ।